আমি যা পাইনি, আমি যা করতে পারিনি, তা যেন আমার বৌমা পায়। প্রতিটা শাশুড়ি মনের ইচ্ছা, মনের কথাগুলো যেন এমনই হয়। পুত্রবধূকে ছেলের বউ নয়, সন্তান সম ভাবা উচিত। তাহলেই আমাদের পরিবারের রেষারেষিগুলো অনেকটাই কমে যাবে। যা বলছিলাম, বিয়ে দুদিন পরে আমার বাবার বাড়ি যাওয়ার কথা। যাওয়ার আগে সকালে শাশুড়ি মা একটি শাড়ির প্যাকেট হাতে ধরিয়ে দিয়ে বললে, এটা গিয়ে বেআইনকে দিবে, মানে আমার মাকে। আমি তো বেশ অবাক, বললাম, মা কি আছে এতে? বলে, তেমন কিছু না, তোমার মায়ের জন্য সামান্য একটা শাড়ি, গিয়ে বলবে আমি দিয়েছি। আমি তো বেশ অবাকই হয়েছি, শাড়ি তো আমার মায়ের দেওয়ার কথা, তাহলে উনি কেন দিচ্ছে? কিছু না বলে আমি আমার রুমে চলে আসলাম। আজকে আমার ননদ চলে যাচ্ছে তার শ্বশুরবাড়ি, তাই ননদের সাথে দেখা করার জন্য আমি যে বের হব, দেখি মা আর মেয়ে গল্প করছে, কথা বলছে। আমার ননদ বলছে, মা তোমার মনের ইচ্ছাটা না এবার কাজে লাগাও, তোমার ছেলের বউ তো চলে এসেছে। মা বলল, হ্যাঁ অবশ্যই, মনের মধ্যে জমে থাকা যে রাগ ক্ষোভ ছিল সব কাজে লাগাবো এবার। কথাটা শুনে থমকে দাঁড়ালাম, কি এমন রাগ ক্ষোভ ছিল শাশুড়ি মায়ের যা তিনি আমার উপর তুলবে? কিছু না বলে আবার নিজের রুমে চলে আসলাম। আমি আসার একটু পরে আমার ননদ আমাদের থেকে বিদায় নিতে আসলো। বলল, বেশ ভালো থেকো বোন, মন দিয়ে সংসার করো। আমার হাজব্যান্ডকেও বলল, ওকে ভালো রাখিস, মনে রাখিস মা বাবার পর কিন্তু এখন তোর দায়িত্ব ওকে ভালো রাখার। এটা বলে চলে গেল। আমি ভাবতে লাগলাম, বাবা মা মেয়ে মিলে আমাকে নিয়ে এতক্ষণ এত কথা বললো, আর আমার সামনে এত ন্যাকামি। মানুষ কিভাবে মুখে এক অন্তরে এক রাখে জানি না। সে যাই হোক, আর কিছু বললাম না। এভাবে আমার সংসার চলতে লাগলো। আমি যেহেতু চাকরি করি, বাসার তেমন কাজ আমার করা হয় না। আর মানুষ বলতে বাসায় আমরা চারজন, শ্বশুর শাশুড়ি, আমি আর আমার হাজব্যান্ড। কিন্তু আমার শাশুড়ি আমি যাওয়ার আগে আমার দুপুরের লাঞ্চ বক্স, খাওয়ার ব্যাগ সবই গুছিয়ে দেয়, ঠিক যেমন তার ছেলেটা গুছিয়ে দেয়। আবার সকালে নাস্তার টেবিলে আসার আগে আমাদের নাস্তা সবসময় রেডি থাকে। আমি মাঝে মধ্যে লজ্জায় পড়ে যাই। শাশুড়ি এটা মনে বুঝতে পেরেছে বলে বলল, তুমি তো চাকরি করো মা, সেটা তোমার অনেক বিশাল দায়িত্ব, সংসারটাও দায়িত্ব। তোমার না হয় যেদিন ছুটি থাকবে ওদিন সংসারের কাজগুলো করো যদি তোমার ইচ্ছে হয়। এখন চাকরিটা মন দিয়ে করো মা, সংসার নিয়ে তোমার ভাবতে হবে না, আমি যতদিন পারি চালিয়ে নিব। আমি ভাবলাম, এত ভালো মানুষের অভিনয় কিভাবে যে করতে পারছে। কিছু না বলে আমি আমার অফিসে চলে তবে এক মাস, দু মাস, তিন মাস, ছয় সাত মাস চলে গেল। মনে মনে শাশুড়ির বিরুদ্ধে আমার ক্ষোভ থাকলেও আমি না সামনাসামনি কোনো কিছু, এই মানুষটা দিনকে দিন আরও ভালো হয়ে উঠছে, দিনকে দিন কেন যেন ওনাকে ভীষণ ভালো লাগতে লাগলো। কিন্তু মনে ওই যে খটকাটা থেকেই গেল। কিন্তু ওই কথার সাথে আমার শাশুড়ি মায়ের কাজের কোনো মিলই পাচ্ছি না।
তখন আমার বোনের কথা মনে পড়লো। আমার বড় বোন, সেও কিন্তু চাকরিজীবী, কিন্তু তার আমার বাবাকে টাকা দেওয়ার সময় নানা রকম কথা শুনতে হয়। এখন তো আর বল টাকা দেওয়ার জন্য তার হাজব্যান্ডকেও বলে না, শ্বশুর বাড়িতেও বলার প্রশ্নই আসে না। কেননা তার হাজব্যান্ড তাকে একদিন বলেছিল যে বিয়ের পর যে তোমার থেকে তোমার বাবা টাকা নেয়, লজ্জা করে না ওনার? বুঝলাম না কেন এ কথা বলেছে। এরপর থেকে আপু লুকিয়ে টাকা দিত। আর আমাদের বাড়িতে বেড়াতে আসার তো সময় হতো না, আসলে দেখা যেত তার শাশুড়ির এই না ওই সমস্যা লেগে আছে। তখন ভাবলাম আমার বোনটা এত ভালো, তার সাথেও তো তার শাশুড়ি প্রথম প্রথম অনেক ভালো ব্যবহার করেছিল, কিন্তু এখন তার আসল রূপ বের হয়েছে। আমার ক্ষেত্রেও মনে হয় এমন হবে। সে যাই হোক, আমার মা বাবা কিন্তু কয়েকদিন পর পরই আমার শ্বশুর বাড়িতে আসে এবং বেশ খাতির পায়, যেটা সচরাচর দেখা যায় না। তাদের যত দেখছি আমি ততই অবাক হচ্ছি কিভাবে এত ভালো মানুষ হয়। দিন অফিস থেকে এসে শুনছি মা ছেলে কথা বলছে। তার ছেলে তার জন্য একটা শাল নিয়ে এসেছে। আমার শাশুড়ি বলল, দেখ তোর কিন্তু এখন শাশুড়িও আছে, আমার জন্য এত সুন্দর শাল এনেছিস, তার জন্য কি এনেছিস? আমার হাজব্যান্ড হেসে হেসে বলছে, কি যে বলো মা, অবশ্যই তার জন্য শাল নিয়ে এসেছি, মার জন্যও শাল এনেছি, তুমি ভেবো না। তখন আমার শাশুড়ি বলল, আমি এই শিক্ষাটাই তোদের দু বোনকে দিতে শিখেছি। শুন, বৌমা খুবই লক্ষ্মী একটা মেয়ে, কি সুন্দর করে আমাদের বাবা মা বলে মেনে নিয়েছে, তাহলে তুই কেন তার বাবা মাকে মেনে নিতে পারবি না? মনে রাখবি, আমার জন্য একটা জিনিস কেনার আগে তুই তোর শ্বশুর শাশুড়ির জন্য কিনবি। আমাকে অনেক দিয়েছিস, তোর বাবাও দিয়েছে, কিন্তু তাদেরকে তুই নতুন দিচ্ছিস, মাত্র শুরু করেছিস, অবশ্যই তাদের মন মতো জিনিস দেওয়ার চেষ্টা করবি। কথাগুলো শুনে অবাক হলাম। আমার স্বামী বলতেছে, অবশ্য মা, সেই শিক্ষাটা আমরা ছোটোবেলা থেকেই পেয়ে। বৌমা যে তার বাবা মাকে দেখতে পারছে, তাদেরকে কিছু টাকা দিতে পারছে, অনেক ভালো লাগে জানিস তো। আমারও না খুব ইচ্ছে ছিল আমার বাবা মার জন্য কিছু করার, কিন্তু পারিনি। আমিও কিন্তু চাকরি করতাম, কিন্তু তোর দাদু আমাকে চাকরি করতে দেয়নি। বলেছে এবারের বউরা নাকি কখনো চাকরি করে না, এটাই নাকি বাড়ির ঐতিহ্য। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম এবারের ঐতিহ্য আমি ভাঙবো, এর পরবর্তীতে যে বউ হয়ে আসবে সে অবশ্যই চাকরি করবে এবং সে তার মা বাবাকে দেখবে। তার জন্য তাকে কখনো কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। আমি যা পাইনি তা যেন আমার বৌমা পায়, আমি যা করতে পারিনি তা যেন আমার বৌমা করতে পারে। এটা আমার তখন থেকে ইচ্ছা ছিল।